স্বাধীনতার 75 বছর পরও চলাচলের জন্য নেই সেতু। গ্রাম কাটিগড়ার জনগণ উন্নয়নের ছোঁয়া থেকে বঞ্চিত। কোনো প্রতিশ্রুতি রাখেননি জনপ্রতিনিধিরা। মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ কামনা ভুক্তভোগীদের। নিয়মিত রাজ্যের রাজপাট বদল হলেও দিন বদলেনি কালাইনের বরইতলি চতুর্থ খণ্ডের শতাধিক পরিবারের। একের পর এক সরকার পরিবর্তন হচ্ছে, কখনো কংগ্রেসের ক্ষমতায় আসছেন, আবার কখনো বিজেপি সরকার। নির্বাচনের সময় নেতারা প্রতিশ্রুতি দিলেও নির্বাচনের পর আর জনপ্রতিনিধিদের দেখা যায় না। প্রাক্তন বিধায়ক আতাউর রহমান মাঝার ভূঁইয়া, অমরচাঁদ জৈন ও তৃণমূল নেত্রী সাংসদ সুস্মিতা দেবের আমল থেকে শুধু প্রতিশ্রুতি পেয়ে যাচ্ছেন কালাইন উন্নয়ন খণ্ডের অন্তর্গত বরইতলি চতুর্থ খণ্ডের শতাধিক পরিবার। বর্তমান বিধায়ক খলিল উদ্দিন মজুমদারও সেতু নির্মাণের জন্য প্রতিশ্রুতি দিলেও আজ পর্যন্ত খোঁজ নেননি বলে অভিযোগ ভুক্তভোগী জনগণের। ছাত্রছাত্রীরা জীবনের ঝুঁকি নিয়ে স্কুল কলেজ যেতে হচ্ছে। আজও আদিম যুগের ন্যায় গর্ভবতী মহিলা কিংবা অন্যান্য রোগীদের চেয়ারে বসিয়ে অনেক কষ্ট করে হাসপাতালে পৌঁছাতে হচ্ছে। ভুক্তভোগীরা মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করে বলেন, অনতিবিলম্বে যেন তাদের গ্রামের বেড়াখাল সেতু নির্মাণ করে দেন।
এই হলো বেড়াখাল। এখনো পর্যন্ত এই বেড়াখালের ব্রিজটা হয়নি। অন্ততপক্ষে এই সাইডে রয়েছেন প্রায় শতাধিক পরিবার, শত শত ভোটার রয়েছেন। সেই ভোটারের কথা কেউ ভাবে না। এখানে ছাত্রছাত্রীরা রয়েছে, আমরা সকালে এসে দেখতে পারলাম ছাত্রছাত্রীরা স্কুল কলেজে যাচ্ছে। অনেক কষ্ট করে, অনেকটা ঝুঁকি নিয়ে, জীবনের ঝুঁকি নিয়ে কিন্তু ওরা স্কুল কলেজে যাচ্ছে। স্বাধীন 75 বছর পার হচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত কংগ্রেস, বিজেপি সরকার পাল্টাচ্ছে, সরকার আবার হচ্ছে, কিন্তু গ্রাম কাটিগড়ার কথা কেউ বলছে না। সাংসদ থেকে বিধায়ক পর্যন্ত অবগত রয়েছেন এই ব্রিজের কথা। প্রাক্তন বিধায়ক অমরচাঁদ জৈনের আমল থেকে লড়াই চলছে এই ব্রিজের জন্য। অমরচাঁদ জৈন চলে গেলেন, অমরচাঁদ জৈনের আমলেও কিন্তু ওয়ার্ক অর্ডার আসেনি। কাজ স্যাংশন হয়েছিল, বরাদ্দ হয়েছিল, কিন্তু এখনো পর্যন্ত কাজ হচ্ছে না। কি বলবেন গ্রামের জনগণ? আশা প্রত্যাশা তাদের কি?
আমি এনসি কলেজের ছাত্র, এবার final year NC college six সেমের ছাত্র এবং আমি এনসি কলেজের এই গ্রাম থেকে আমি এনসি কলেজের জিএস হয়েছিলাম আগের সেশনও। কিন্তু আমি একজন সমাজের ছাত্র হিসাবে আমি এবং আমার গ্রামের ছেলে হিসাবে আমার একটা দায়িত্ব রয়েছে। আমার এই গ্রাম, এই ব্রিজের হপারে, এই পুলের হপারে অনেক ছাত্রছাত্রী রয়েছে, অনেক কষ্ট করে স্কুলে যাচ্ছে, অনেক কষ্ট করে মাদ্রাসা যাচ্ছে, অনেক কষ্ট করে কলেজে যাচ্ছে। এরপরে হঠাৎ একদিন কেউ অসুস্থ হয়ে পড়লে আমাদের এখান থেকে বইয়া, শেয়ার করিয়ে বইয়া আনা লাগে। এই আমার সরকারের কাছে এইটাই দাবি যেন আগামী লোকসভা ইলেকশনের আগে তলে বনে পড়ে আমরা এই ব্রিজটা চাই।
আতাউর রহমান মাজার ভূঁইয়া এই জায়গায় দাঁড়িয়ে, আমি যে জায়গায় আছি এই জায়গায় দাঁড়িয়ে বলেছিলেন, "বাবা, আপনার পুলটা হয়ে গেছে", কিন্তু আজ দিন পর্যন্ত হয়ে না।
আর কি বলবো, সুস্মিতা দেবও বলেছিলেন আমাকে ওইখানে আপনার বেড়াখালের পুল তড়িঘড়ি ইলেকশনের পরেই আমি কাজ আরম্ভ করব। ওই দিন আমার এই জায়গায়, কিন্তু এই জায়গায় সেলাই ছিল, ওই জায়গায় নিয়ে সুস্মিতা দেব বলেছিলেন আপনার পুল আমি দিয়ে দিব, কিন্তু আজ দিন পর্যন্ত দিয়ে নাই। এবং খলিলুদ্দিন মহাশয়ের কাছে গিয়েছিলাম, খলিলুদ্দিন মজুমদার আমাকে বলেছিলেন একদিন আসিয়ে দেখিয়ে গিয়েছে, এই পুলের কিনারে আসিয়ে দিয়ে গিয়েছিলেন, কিন্তু তার ভোটের জন্য, জনগণের জন্য নয়।
বিধায়ক থেকে শুরু করে সাংসদ প্রতিনিধিরা এখানে এসেছেন, ভোট ব্যাংক হিসাবে এখানকার স্থানীয় জনগণকে ব্যবহার করেছেন। পরে নির্বাচনের পরে আজ পর্যন্ত কেউ আসেনি বলে বৃহৎ অভিযোগ রয়েছে। ছাত্রছাত্রীরা স্কুল কলেজে নিয়মিত যেতে পারছে না, জীবনের ঝুঁকি রয়েছে। এই যে ব্রিজটা রয়েছে, সেই ব্রিজটা নির্মাণের জন্য বেশ কয়েকটা কাহিনী রচনা হয়ে গিয়েছে। অনেক লম্বা ইতিহাস রয়েছে, প্রায় 30টি বছরের ইতিহাস রয়েছে। সেই ইতিহাসের যবনিকা কখন হবে? আসামের মুখ্যমন্ত্রী অনেক তৎপর, জনগণ ন্যায় পাচ্ছেন এই মুখ্যমন্ত্রী থাকা সত্ত্বেও। কিন্তু আমরা দেখতে পারলাম গ্রামাঞ্চলের উন্নয়ন বলে কিছু নেই। গ্রামাঞ্চলে একটা ব্রিজ হয়ে গেলে এখানকার ছাত্রছাত্রীরা, এখানকার জনগণরা যাতায়াতের সুবিধা পাবে। 6 নম্বর জাতীয় সড়ক সেটা অনেকটা কিনারে এসে যাবে। অনেকটা কষ্ট করছে স্বাধীনতার পর থেকে এই লক্ষ্মীপুর গাঁও পঞ্চায়েত এলাকার বরইতলি চতুর্থ খণ্ড।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।